আপনারা ধান লাগিয়ে ধান কামিয়েছেন ধান কাটলেন ধান বাড়িতে নিয়ে আসলেন আবার ওই ধানের ওই খেতে এখন গম লাগিয়েছেন কেউ হয়তো সরিষা লাগিয়েছেন কেউ হয়তো আলু লাগিয়েছেন বেগুন লাগিয়েছেন টমেটো লাগিয়েছেন এই যে ধান নিয়ে আসলেন ধানের একটা জাকাত আছে কি নাই ধানের জাকাত আছে কি নাই ধানের জাকাতকে আরবিকে বলা হয় উসুর কি বলা হয় ধানের জাকাত কে আরবি কি কি বলা হয় উসুর বলা হয় উসুর মুসলমান আপনাকে বলতে চাই এই যে উসুর আপনারা ধানে দিচ্ছেন এটা হলো জাকাত আচ্ছা আজকে প্রশ্ন করে আচ্ছা বলেন তো আপনার এই বছর যে ধানটা এসেছে আপনার বাড়িতে এই ধানে মনে করেন এক কুইন্টাল কার বাড়িতে ধান এক কুইন্টাল ধানে কত কেজি উসুর দিতে হবে কত আরে কিলো কত জি জীবনী শুনে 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 জালসা শুনে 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 হ্যাঁ শাশুড়ির সঙ্গে বিহা করা যাবে কি যাবে না এবার হানা বলুন বা হাসছে সবাই শাশুড়ি জি বিহা করা যাবে যাবে না শাশুড়ির সঙ্গে বিহা করা যাবে না বিবাহ হবে না এটা জানা যতটা জরুরি আপনার জন্য নিজ বোনের সঙ্গে বিবাহ চলবে না এটা জানা যতটা জরুরি আপনার জন্য যতটা জেনেছেন তদ্রু এক কুইন্টাল ধানে কত কেজি উসুর লাগবে এটা জানতে হবে না হবে না দিস ইজ ফার্স্ট দিস ইজ কম্পালসরি ফর ইচ এন্ড এভরি পারসন টু নো দিস একজন মুসলমানের জন্য ধানে কত কেজি উসুর লাগে এটা জানা হলো আইন আইন আর বিবাহ করাটা বিবাহ করা কি না না।? বিবাহ করাটা সুন্নত বিবাহ করাটা সুন্নত আর ধানে কয় কেজি উসুর দিতে হবে এটা জানা ফরজ মুসলমান আপনাকে বলতে চাই বিবাহ করাটা শূন্যত আর বিবাহের দিনে বরযাত্রী যাওয়া যাবে কি যাবে না এটা হলো ফরজ মুসলমান বিবাহ করাটা সুন্নত বিবাহের দিনে নিজের গায়ে হলুদ লাগাতে পারবেন কি পারবেন না এটা জানা আপনার উপর হলো ফরুজ বিবাহ করাটা সুন্নত বিবাহের পরে কিভাবে তালাক দিতে হয় সেটা জানা এটা হলো ফরুজ মুসলমান আচ্ছা বলুন তো সুন্নত বেশি গুরুত্বপূর্ণ না ফরুজ হ্যাঁ একটু ভাড়া বলুন কিন্তু ভাই আপনাকে বলতে চাই আপনাদের এখানকার নাইনটি পার্সেন্ট মানুষ ফরজ আদায় না করে শূন্যতে দৌড়াদৌড়ি করে কি করে না একটু হানা বলুন বা দৌড়াদৌড়ি করেন আপনারা বিবাহ করেছেন কিন্তু তালাকের নিয়ম জানেন না আপনি বিবাহ করেছেন কিন্তু বরযাত্রী যাওয়া যায় না না যায় এই মাসলা জানেন না আপনি বিবাহ করেছেন হলুদ লাগানো যাবে কি যাবে না এই মশলা জানেন না আপনি বিবাহ করেছেন যেই বিয়ে বাড়িতে কুদে চাপা হবে হলুদ মাখামাখি হবে হুলি খেলা হবে অথবা আপনার কি বলছে ডিজে গান বাজনা চলবে এইরকম বিয়েতে অংশগ্রহণ করা চলবে কি চলবে না এই মশলা আপনি জানেন না তাহলে আপনি তো বিয়ে করার যোগ্য পাত্রই না কথা বুঝতে পারছেন না রাগ করিয়েন না বাপ আমার কথা এইরকমই যোগ্য পাত্র কাকে বলা হয় শরীয়তের মধ্যে যোগ্য পাত্রী কাকে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন তুনকাহুল মারাতু লি আরবাইন চারটি জিনিস দেখে মেয়েদেরকে বিবাহ করতে হয় কয়টা চারটা জিনিস দেখে মেয়েদেরকে বিবাহ করা হয় কি কি তার নসব অর্থাৎ তার খানদান দেখতে দেখে মানুষ তার সম্পদ দেখে তার সৌন্দর্য দেখে আর তার দিন আপনার ধর্মিকতা দেখে আল্লাহ তালা রাসুল বলছেন ফসপার বিদাতির দিন কিন্তু এই চারটা জিনিস যদিও দেখা হয় মানুষের মহিলার ধার্মিকটা ধার্মিক দিকটা দেখা এটা হলো জরুরি এটা আপনাকে প্রাধান্য দেওয়া উচিত মানুষ ধার্মিক জিনিসটাকে প্রাধান্য কম দেয় বাকি তিনটা জিনিসকে প্রাধান্য বেশি দেয় ইসলাম বলছে যোগ্য পাত্রী হলো সে যেই পাত্রীটা ধার্মিক যেই পাত্রী হলো নামাজি যেই পাত্রী পর্দা করে যেই পাত্রী নিজেকে মেনটেন করে রেখেছে ইসলামিক পাত্রী কোরআন তেলাওয়াত করতে জানে যে পাত্রী নামাজ পড়তে জানে এ হলো যোগ্য পাত্রী অর্থাৎ ধার্মিক যে পাত্রী হবে এটাকে বিয়ে করে নাও বাকিগুলোকে বিয়ে করতে বলেননি রাসুল হ্যাঁ বলেননি সম্মানিত মুসলিম সমাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞেস করা হয়েছিল ইয়া রাসূলুল্লাহ আপনি তো পাত্রীর ব্যাপারটা বলে দিলেন যে পাত্রী কি কি লাগবে পাত্রী পছন্দ হয়ে গেল যোগ্য পাত্রটাকে যোগ্য পাত্রকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোগ্য পাত্রর জন্য দুইটা জিনিস লাগবে কয়টা জিনিস এ যোগ্য পাত্রীর জন্য একটা জিনিস দীন দীনহা তার ধর্মটা লাগবে তার ধার্মিকতাটা লাগবে তার খোদা বিরুদ্ধ রাখবে তার ইসলামের উপর আমলটা লাগবে কিন্তু রাসুল্লাহ সাল্লামকে যখন জিজ্ঞেস করা হয় যোগ্য পাত্র কে রাসুল্লাহ সাল্লামী সাদ করেন দিন উহু কহু একজন যোগ্য পাত্রের মধ্যে দুইটা জিনিস লাগবে একটা ধর্মের উপর আমল দুইটা দ্বিতীয় নাম্বার হলো তার চরিত্র ভালো হওয়া জোরে বলে সুহান আল্লাহ কয়টা জি দুইটা জিনিস একটা ধর্মের উপর আমল আর একটা হলো চরিত্রে চরিত্র যেন ভালো হয় আচ্ছা বলেন তো মদ পান করলে চরিত্র ভালো হয় না খারাপ জোরে বলতে হবে জোরে বলতে হবে মদ পান করলে চরিত্র ভালো হয় না খারাপ হানা বলতে হবে চরিত্র ভালো না খারাপ ভালো বলছেন চরিত্র ভালো না খারাপ মদ পান করলে চরিত্র ভালো হয় না লোটারি কাটলে চরিত্র ভালো হয় না জুয়া খেললে চরিত্র ভালো হয় না বিয়ের আগে নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে ক্রিসমাস ডে ভ্যালেন্টাইন্স ডে কিস ডে রোজ ফ্রেন্ডশিপ পালন করলে তার চরিত্র ভালো হয় না রাত্রিবেলা গার্লফ্রেন্ডের সঙ্গে আপনার চেটিং করবে ডেটিং করবে আপনার কি বলছে ফেসবুক চ্যাটিং করবে এই ছেলে চরিত্র ভালো না খারাপ ভালো না খারাপ যারা বিয়ের আগে

একটাও নাই রাগ করিয়েন না বাবা বিবাহ করার আগে পাত্র যোগ্য লাগবে পাত্রীয় যজ্ঞ লাগবে কিন্তু মুসলমান আমরা এটা তো ধ্যান দিই না বিবাহ করাটা হলো সুন্নাত আর যে উসুর এক কুইন্টাল ধানে কত কেজি উসুর লাগে এটা কি জানা কি ফরজ মুসলমান ফরজটা আগে করা উচিত ছিল ফরজটা আগে জানা উচিত ছিল আপনি বিবাহ করার পরে গার্জিয়ান হবেন যখনই আপনি গার্জিয়ান হবেন আপনার গার্জিয়ানশিপে আপনার স্ত্রী থাকবে আপনার গার্জিয়ানশিপে আপনার মেয়ে থাকবে আপনার গার্জিয়ানশিপে আপনার ছেলে জন্ম নেবে আপনার গার্জিয়ানশিপে আপনার বাবাও থাকবে আপনার গার্জিয়ানশিপে আপনার মাও থাকবে যখন আপনি গার্জিয়ান হয়ে গেলেন ইনকাম আপনি করবেন আপনার চাষাবাদ আপনি করবেন ফসল আবাদ আপনি করবেন আর আপনার কার আপনি যেটা ইনকাম করে খাওয়াবেন সেই খাওয়াটা আপনার স্ত্রী খাবে আপনার মেয়ে খাবে আপনার বেটা খাবে আপনার মাকে খাওয়াবেন আপনার বাবাকে খাওয়াবেন মুসলমান বলুন তো এই যে গার্জিয়ান হলেন গার্জিয়ানকে ঠিক হওয়া লাগবে না লাগবে না বলুন না বলুন না হালাল যদি ইনকাম না করে হারাম ইনকাম করে হারাম ইনকামটা সবাইকে খাওয়ালে নেকি হবে না গুনা কি হবে কি হবে বা বলুন না নেকি না ছোট গুনা না বড় গুণা সাগিরা কবিরা গুণা কবিরা গার্জিয়ান হওয়াটা সহজ কিন্তু গার্জিয়ান হওয়ার পরে নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করা এটা হলো খুব বড় ব্যাপার বা মুসলমান আপনাকে বলতে চাই যখন আপনি গার্জিয়ান হয়েছেন ফসল আবাদ করেছেন এবার আপনি যদি ফসলের যাকাত না দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর যেই কোরআন নাযিল হয়েছে সেই কোরআন বলছে যাকাতের অর্থ হলো পাক করা যাকাত দিলেন না সম্পদটা পাক না না পাক এই পাক নাপাক যদি সম্পদ নাপাক হয় ওই সম্পদ নাপাক সম্পদ আপনি আপনার মাকে খাওয়াচ্ছেন গুনাহ আপনার হচ্ছে নাপাক সম্পদ আপনি আপনার বাবাকে খাওয়াছেন গুনাহ আপনার হচ্ছে এই জন্য মুসলমান আপনার ফসলabat করার আগে প্রত্যেকটা চাষী ব্যক্তিকে প্রত্যেকটা ফসলabat করনেওয়ালা ব্যক্তিকে ফসলের যাকাত কতটা দিতে হয় এটা জানা হলো জরুরি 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 এবার আপনাকে বলতে চাই মুসলমান কত কেজি দিতে হবে কেউ বলছে আড়াই কেজি তো কেউ বলছে পাঁচ তার মানে আড়াই কেজিও ফেল পাঁচ কেজি ফেল দুই জন আপনার ফেল জিরো নাম্বার পেয়েছেন আপনি নাম্বার একটাও পান নিয়ে আপনাকে এক্সামিনেশনে গোল্লা দেওয়া হবে রাস যে গোল গোল রাসগোল্লা দেওয়া হবে খান বেশি করে জাহান নামে যান এবার আসুন ইসলামের দৃষ্টিকোণ থেকে সঠিক ইসলামের দৃষ্টিকোণ থেকে সঠিক মাসলা হলো নাও আকাশের বৃষ্টিতে হয় যে ফসল গুলো তোমরা করেছ আকাশের বৃষ্টি আকাশের পানিতে যে ফসল আবাদ করেছো এই ফসলে তোমাকে দিতে হবে দোষ ভাগে এক ভাগ কত ভাগের এক ভাগ দশ ভাগের এক ভাগ উসুর আদায় করতে হবে উসুর মানেটাই হলো দশ ভাগের এক ভাগ উসুর মানে কি দশ ভাগের এক ভাগ যদি দশ ভাগের এক ভাগ হয় বলুন তো ভাই এক কুইন্টাল ধানে কত কেজি ধান দিতে হবে একটু হানা বলুন দশ কেজি এক কুইন্টাল যদি সরিষা হয় কত কেজি সরিষা দিতে হবে দশ কিলো এক কুইন্টাল যদি আলু হয় কত কেজি আলু দিতে হবে দশ কিলো এক কুইন্টাল যদি গম হয় কত কেজি দিতে হবে এবার আপনার বাড়িতে পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে দেওয়া উচিত ছিল কয় কুইন্টাল পাঁচ কুইন্টাল দেওয়া উচিত ছিল কিন্তু মুসলমান আমাদের গ্রামের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নাইনটি নাইন পয়েন্ট নাইন মানুষ একটাও সঠিকভাবে উসুর আদায় করে না মুসলমান উসুর আদায় না করার কারণে সম্পদকে পাক না করার কারণে ওই সম্পদগুলো খেয়ে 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 আপনার কলি যেটা আপনার কালো কুটকুরিয়া হয়ে গেছে আপনার হাট কালো হয়ে গেছে আপনার হাট ব্লেক হয়ে গেছে এই জন্য যখন আলিমরা বলে নামাজ পড়ো নামাজের কথা আপনার ব্রেনে ঢুকছে না যখন বলছে রোজা রাখো তখন আপনার হাঁটুতে বেথা হয়ে যায় যখন বলছে বিয়ে করার আগে মসলা জানো তখন মসলা জানতে চান না যখন আপনাকে বলা হয় যেইভাবে আমাদের দেশে বরযাত্রী যায় এইরকম বরযাত্রী যাওয়া এটা হলো নিষিদ্ধ না যায় স্কুনাহের কাজ এই বরযাত্রী বন্ধ করতে হবে তখন আপনি বলবেন না মনবি সাহেব একটু বাড়াবাড়ি করছে কথা বোঝা গেল কারণ আমাদের হার্ট গুলো কারো আমাদের হার্ট গুলো ব্ল্যাক হয়ে ব্ল্যাক এখন হোয়াইট করতে গিয়ে আপনাকে কি করতে হবে আলা তাতমাইলুল কুলুব যদি তোমার হার্টকে ওয়াইট করতে হয় তোমার হার্টকে ক্লিয়ার করতে হয় হার্ট ক্লিয়ার করার জন্য আল্লাহর বেশি বেশি করে জিকির করতে হবে আল্লাহর বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতে হবে যা ভুল হয়েছে সেখান থেকে তওবা করে সঠিকতার রূপে আমল করতে হবে ধানে ওসুর কত দিতে হবে ভাই এক কুইন্টালে কত কেজি জোর বল না কত কেজি আগামীতে আমরা কত কেজি দিব পাঁচ কেজি আড়াই কেজি না দশ কেজি দশ কেজি যারা যারা বলছেন দশ কেজি দিব একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ হাতটাই উঠাচ্ছে না বলছেন আউজু দিব না যারা যারা দিবেন আগামীতে দশ দশ কেজি করে একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ মুসলমান হুজুর দশ কেজি পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে হ্যাঁ শোনেন আমি বলছি পুরো পুরোটা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ তাহলে পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে পঞ্চাশ কুইন্টাল হ্যাঁ ইনশাআল্লাহ প্রশ্ন করবেন ঠিক আছে প্রশ্নগুলো ইনশাল্লাহ উত্তর হবে কিন্তু মশলা জানতে হবে বাপ এগুলা মশলা জানা খুব জরুরি আছে ভাইজানের প্রশ্ন হলো যে বিনা পানি অর্থাৎ আকাশের পানিতে যদি না হয় যদি ছেচের মাধ্যমে হয় অথবা নিজের আপনার টাকা দিয়ে ফেসেলো মাধ্যমে মার্শালের মাধ্যমে যদি আমরা ছেঁচাই করে যদি যদি ফসলাবাদ করি কত দিতে হবে ইনশাল্লাহ ওটা আমি আলোচনা করছি ডিসকাস করবো ইনশাআল্লাহ ক্লিয়ার করে দেব কিন্তু আমি আপনাকে বলি যেই ধানটা এখন হয়েছে সেই ধানের প্রসঙ্গে আলোচনা চলছিল মুসলমান আপনাকে বলতে চাই অনেকগুলো মানুষ বলছে হুজুর পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে একশো কুইন্টাল ধান হয়েছে তার মধ্যে ৫০ কুইন্টাল মধ্যে পাঁচ কেজি পাঁচ কুইন্টাল ধান দিয়ে দিতে হবে একশো কুইন্টালের মধ্যে দশ কুইন্টাল দিয়ে দিতে হবে হুজুর জান দিয়ে দিয়ে দেব কিন্তু ধান দিতে পারবো জান দিব কিন্তু ধান দিব না এত কষ্ট করে মেহনত করে ধান আবাদ করলাম এতগুলো ট্রাক্টরে টাকা দিয়েছি ফসল আবাদ করার জন্য ওই সার শুকলাতে যেন টাকা দিয়েছি কি করে এত ধান দিয়ে দিতে পারি মুসলমান আপনাকে বলতে চাই আচ্ছা বলেন তো মনে করে নেন পাঁচ কুন পাঁচ বিঘা জমিতে পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে বলুন তো এই পাঁচ বিঘা জমিতে আগামী বছর আল্লাহ যদি চান তার এই পাঁচ বিঘা জমিতে তিরিশ কুইন্টাল ধান হতে পারে কি পারে না ধান বলে না পারে কি পারে না তো 30 কুইন্টাল যদি ধান হয় ট্রাক্টর বলার সঙ্গে মারামারি করতে যাবেন যে আমার 20 কুন্ডল গেল কোথায় সার সুপ্রভালাক সঙ্গে মারামারি করতে যাবেন যে কোন সার দিলি কত বছর হলো 50 কুন্ডল এই বছর 20 কুন্ডল কমল কেন তোমাকে দিতে হবে মারামারি করতে যাবেন না না মারামারি করতে যাবেন না যে ধান লাগিয়েছে তাকেও কিছু বলতে পারবেন না যেই সারটা দিয়েছেন সেই সারওয়ালাকে কিছু দিতে বলতে পারবেন না ট্রাক্টর ওয়ালাকে কিছু বলতে পারবেন না আপনাকে মেনে নিতে হবে 20 কুন্ডল কম আচ্ছা আগামী বছর সেই 5 বিঘা জমিতে 70 কুন্ডল ধান হতে পারে কি পারে না এই পারে কি পারে না পারে কেন পারে কারণ এই ধান দেলেওয়ালা কে আল্লাহ দে আল্লাহ তাআলা যদি চান পাঁচ কুণ্টেল পাঁচ বিঘা জমিতে 50 কুণ্টেল ধান দিতে পারে কি পারে না আল্লাহ যদি চান পাঁচ বিঘা জমিতে 70 কুণ্টেল ধান দিতে পারে কি পারে না পারেন আল্লাহ যদি চান ওই পাঁচ বিঘা জমিতে 30 কুণ্টেল ধান দিতে পারেন কি পারেন না যে আল্লাহ তাআলা আপনার পাঁচ বিঘা জমিতে 70 কুণ্টেল 50 কুণ্টেল 30 কুণ্টেল ধান দেন ধানটা পুরোপুরি নির্ভর করে আল্লাহ

ফসলাবাদ হলে ওই জন্য ওই হাদিসের ক্লারিফিকেশন করছিলাম আরেকটা হাদিস আছে যেখানে হাদিসে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যদি তুমি সেচার সেচের মাধ্যমে নিজের সেচের মাধ্যমে মারসেলের মাধ্যমে আপনার জাতার মাধ্যমে ইত্যাদির মাধ্যমে যদি পানি দিয়ে ফসলাবাদ করো তাহলে এখানে তোমাকে নিসফুল উসুর 20 ভাগের এক ভাগ দিতে হবে কত ভাগ বিশ ভাগের এক ভাগ যদি বিশ ভাগের এক ভাগ দিতে হয় বলুন তো এক কুইন্টালে কত কেজি হবে ভাই এক কুইন্টালে কত কেজি এক কুইন্টালে পাঁচ কেজি হচ্ছে তবু আড়াই কেজি হচ্ছে না এক কুইন্টালে পাঁচ কেজি সাধারণত যখন আলু আমরা লাগাই আপনার কি বলছে সরিষা লাগাই গম লাগাই লাসান পেঁয়াজ লাগাই তখন আমরা সেটা নিজের ছেচের মাধ্যমে করি এই জন্য যখন সরিষার আপনি উসুর দিবেন তখন পাঁচ কেজি দিবেন যখন আপনি আলুর উসুর দিবেন পাঁচ কেজি দিবেন যখন আপনি ওই পেঁয়াজের যখন উসুর দিবেন পাঁচ কেজি দিবেন এটা আপনাকে বার করতেই হবে আর আমাদের দেশে ধান আবাদ করে এক কুইন্টাল ধানে আড়াই কেজি ধান দিচ্ছে আবার কুইন্টাল দিচ্ছে আমাদের দেশে পাতাহান বলছে এদিকে কি বলে জানি না পাতান পাতান মুসলমান ভালো ভালো ধান গুলো রেখে নিল ওরা বিক্রি করে দিল আর ওই যে ধানের ওটাকে এ করার পরে যে পাতান গুলো আছে ওটা এ করে ওখান থেকে যে ধানটা বার হচ্ছে আদা ধান আদা পাতান ওই ধানটা দিচ্ছে উসুরে ফকির মিসকিন কে হে বাপ আপনাকে বলতে চাই আপনিও ভাত খাবেন ফকিরটাও ভাত খাবে আপনারও পেট আছে ফকিরেরও পেট আছে আপনারও সন্তান আছে ফকিরেরও সন্তান আছে আপনি নিজের জন্য ভালো ধানটা রেখে ফকির মিসকিন কে যে ওই খারাপ ধানটা দিয়েছেন এটার জন্য আরো বেশি আপনার উপর আজাব হবে মরার পরে এটার জন্য বেশি শাস্তি পাবেন তাই ভাই আপনি যেই ধানটা বার করেছেন নিজের খাওয়ার জন্য সেই রকম ধান আপনি ফকির মিসকিনকে দিবেন এটাই হলো জরুরি সুবহানাল্লাহ কথা বুঝছেন যে কি বলছেন আচ্ছা ফকির নিচ্ছে না গরীব মানুষ নাই আপনার গ্রামে অনেকগুলো মানুষ আছে ফকির নাই গরিব নাই মিসকিন নাই বলেন মুসলমানদের গ্রামে অনেকগুলো মানুষ এমন আছে যারা দারিদ্র সীমার নিচে বসবাস করে এই ব্যক্তিদেরকে আপনি বাড়িতে দিয়ে আসবেন যারা গরীব মিসকিন চায় না ফকির নয় কিন্তু তার প্রয়োজন আছে তাদের আপনার অসুবিধা অসবিধা আছে আপনি তাকে দিতে পারেন একজন অসুস্থ হয়ে এমন বেহাল হয়ে গেছে যে তার ইনকাম করার কেউ নেই অসুস্থ যারা আপনা ওষুধ খাবে এরকম কোনো আপনার সোর্স নাই এই ব্যক্তিকে সুস্থ ব্যক্তিকে দিলে উসরাদাই হবে না হবে না হবে না হবে না এরকম ব্যক্তি কি পৃথিবীতে নাই আপনার এলাকায় নাই অসুস্থ ব্যক্তি আছে গরিব মিসকিনও আছে চায় না কিন্তু আপনাকে প্রয়োজনে দিয়ে আসতে হবে তার বাড়িতে এটা আপনার রেসপন্সিবিলিটি আপনার দায়িত্ব আর যদি এই রকম না থাকে এলাকায় মাদাসা আছে কিনা এজন আছে কিনা মাদাসা আছে মাদাসায় দিয়ে আসবেন দুই চার কুণ্টেল করে মাদাসায় নিজে নিজে আপনার ঘরে করে অথবা সাইকেল করে অথবা টোটো করে আপনি নিয়ে গিয়ে দিয়ে আসবেন নে

গুনা থেকে বাঁচতে হবে মুসলমান যাই হোক ভাই আল্লাহ তালা রাসুল সাল্লাম ফরোজ আদায় করার জন্য শুধু গ্রামে নয় বাপ তবে গ্রামে আপনি আমার রিসার্চ বলছে আমাদের গ্রামগুলো এখনো এতটা সবল হয়নি যে গ্রামে একটাও গরিব মিসকিন নাই চাই না অন্য কোথাও কিন্তু আছে কিছু গরিব মিসকিন আপনাকে খুঁজে তার বাড়িতে দিয়ে আসবেন সে খুশি হবে গ্রামের লোকজন আপসে আস্তে করে ভালো থাকবে যাই হোক ভাই আমি যেটা আলোচনা করছিলাম সে আলোচনা থেকে একটু এদিকে এসে এই আবাদ যেটা হচ্ছে সেটা আমি আলোচনা করে দিলাম আলু বাইগন